বিসমিল্লাহির রহমানির রহিম। চতুর্থ শ্রেণীর ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা একটি কবিতা শিখতে যাচ্ছি তোমাদের বাংলা বইয়ের। কবিতাটি শেখার আগে আমরা ছবিটি একটু ভালো করে লক্ষ্য করি। এখানে ছবিতে আমরা একটি ছেলেকে দেখতে পাচ্ছি এবং তার সাথে তার মা রয়েছে, তাই না? আমরা যে কবিতাটি পড়তে যাচ্ছি কবিতাটির নাম মা, লিখেছেন কাজী নজরুল ইসলাম। যেখানেতে দেখি যাহা মায়ের মতো নাহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ। মায়ের শীতল কোলে সকল যাতনা ভুলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। যখন জনম নিনু কত অসহায় ছিনু, কাঁদা ছাড়া নাহি জানতাম কোনো কিছু। ওঠা বসা দূরে থাক, মুখে নাহি ছিল বাক, চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু। পাঠশালা হতে যবে ঘরে ফিরে যাব সবে, কত না আদরে কোলে তুলি নেবে মাতা, কত না আদরে কোলে তুলি নিবে, কত না আদরে কোলে তুলি নেবে মাতা। খাবার ধরিয়া মুখে শুধাবেন শুধাবেন কত সুখে, কত আজ লেখা হলো পড়া হলো কত পাতা, কত আজ লেখা হলো পড়া কত পাতা। পড়ালেখা ভালো হলে দেখেছ সে কত ছলে, ঘরে ঘরে মা আমার কত নাম করে, বলে মোর খোকামণি হীরা মানিকের খনি, এমনটি নাই কারো শুনে বুক ভরে। দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাব না, কিসে সে মানুষ হব বড় হব কিসে। বুক ভরে ওঠে মার ছেলেরই গর্বে তার, সব দুঃখ সুখ হয়ে মায়ের আশিসে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।